শিক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকারের তালবাহানার বিরুদ্ধে, শিক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকারের তালবাহানার বিরুদ্ধে নিট কেলেঙ্কারির নায়ক কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নিট কেলেঙ্কারির নায়ক কেন্দ্রীয়।
অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আইজিএম হাসপাতালকে বেসরকারি মানে সারা দেশে এবং আমাদের রাজ্যে যে অরাজকতা চলছে, জঙ্গলের অপশাসন চলছে, মেডিকেল কলেজে প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস, পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে চরম দুর্নীতি, বিজেপি শাসিত রাজ্যগুলোর মন্ত্রী বিধায়করা নেতারা জড়িয়ে পড়ছেন হাজার হাজার কোটি টাকার এই সমস্ত নিট এবং নেট লিক হওয়া জনিত কারণে দুর্নীতির মধ্যে। আমাদের রাজ্যে দেখছি আমাদের রেফারেল হাসপাতাল আইজিএম, যে মেডিকেল কলেজটার আত্মপ্রকাশ ঘটেছে মাত্র তিন বছর আগে, সেই মেডিকেল কলেজ স্থাপনের জন্য আইজিএমকে ব্যবহার করার সুযোগ করে দিচ্ছে। কোথায় চুক্তি হয়েছে, কি চুক্তি হয়েছে আমরা কেউ জানি না। ইতিমধ্যে রাজ্যের আমরা দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের উচ্চপদস্থ স্বাস্থ্য আধিকারিকরা, সচিবরা মুখ বন্ধ করে আছেন, কোনো বিবৃতি নেই। আমাদের বেকার যুবকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সরকার। নির্বাচন এলেই বিভিন্ন দপ্তরের শূন্য পদের ঘোষণা দেয়।